এশিয়া কাপ দু হাজার পঁচিশ গ্রুপ বিতে খেলবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি ফরম্যাটে। এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলাদেশের সব কয়টি ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের সব কয়টি ম্যাচের সঠিক সময়সূচি এবং ভেন্যু। বাংলাদেশ বনাম হংকং, বাংলাদেশের প্রথম ম্যাচ, তারিখ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বৃহস্পতিবার রাত আটটা, venue Sheikh Zayed stadium, Abu Dhabi. Bangladesh বনাম শ্রীলঙ্কা, বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ, তারিখ তেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় শনিবার রাত আটটা, venue Sheikh Zayed stadium, Abu Dhabi. Bangladesh বনাম আফগানিস্তান, বাংলাদেশের তৃতীয় ম্যাচ, তারিখ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার রাত আটটা, venue Sheikh Zayed stadium, Abu Dhabi. চলুন এখন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশের শক্তিশালী চূড়ান্ত স্কোয়াড সম্পর্কে। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Parvez Hossain Emon, opening batsman. Number তিন, Liton Kumar Das, one down batsman. Number চার, Saif Hasan, middle order batsman. Number পাঁচ, Towhid Hridoy, middle order batsman. Number ছয়, Nur Hasan Sohan, wicket keeper batsman. Number সাত, Jaker Ali Anik, middle order batsman. Number আট, Shamim Hossain Patwari, batting allrounder. Number নয়, Sheikh Mahedi Hasan, batting allrounder. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Nasum Ahmed, spin bowler. Number বারো, Mustafizur Rahman, fast bowler. Number তেরো, Mohammad Saifuddin, fast bowling allrounder. Number চোদ্দ, Taskin Ahmed, fast bowler. Number পনেরো, তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার এবং নাম্বার ষোলো, শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। বাংলাদেশের এই স্কোয়াডটিকে আপনি একশোর ভিতরে কত মার্ক দিবেন এবং স্কোয়াডটি সম্পর্কে অবশ্যই মতামত জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং ক্রিকেটের সকল নিউজ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।